সংস্কারের প্রস্তাবনা দিয়েছেন। আমি সুনির্দিষ্ট বিষয় নিয়ে কিছু কথা বলবো। তার আগে আপনাদের সবাইকে অভিনন্দন জানাতে চাই যে একটা দীর্ঘ সময় পরে আহ মৃত চাকসুকে জাগিয়ে তোলার জন্য এতদিন পরে হলো যে আপনারা আমরা একসাথে বসতে পারছি, সবাইকেই ভালোবাসা মোবারকবাদ জানাচ্ছি। আমাদের যে জায়গাটা সেটা হচ্ছে সভাপতির পদ। সভাপতির পদ নিয়ে আমাদের পূর্ববর্তী বক্তারা কথা বলেছেন। সভাপতির পদ আমরা চাই যে হচ্ছে শিক্ষার্থীর মধ্য থেকে নির্বাচিত হোক, কারণ এমআইটি, হার্ভার্ড সহ জওহরলাল নেহরু ইউনিভার্সিটি সহ বিভিন্ন ইউনিভার্সিটিতে আমরা দেখেছি হচ্ছে সভাপতির পদটি শিক্ষার্থী শিক্ষার্থীদের মধ্য থেকে নির্বাচিত হয়। তো এই জায়গায় সভাপতির পদটি যেন শিক্ষার্থীদের থেকে নির্বাচিত হয় সে বিষয়ে আমাদের প্রস্তাবনা থাকবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই জায়গায় কোষাধ্যক্ষ যিনি আছেন, আমরা চাচ্ছি যে কোষাধ্যক্ষ এখানে শিক্ষকদের মধ্য থেকে থাকার কথা বলা হয়েছে। আমরা চাইবো যে কোষাধ্যক্ষের পদটি একজন অর্থ সম্পাদক পদে নামে শুরু করা হোক এবং এই জায়গায় চাকসু শুধুমাত্র শিক্ষার্থীদের প্রতিনিধি থাকবে এবং শিক্ষকরা যারা আছেন এই জায়গায় সভাপতি বা কোষাধ্যক্ষ পদে যেসব জায়গায় শিক্ষক প্রতিনিধি থাকে তারা শুধুমাত্র উপদেষ্টা হিসেবে থাকবেন। একটা চাকসুর উপদেষ্টা থাকবেন, সেখানে হচ্ছে ছয় সদস্য বা দশ সদস্যের প্রতিনিধি প্রশাসন যারা চায় সেখানে তারা থাকতে পারবে। বিশ্ববিদ্যালয়ের বিপি সরি উপাচার্য, উপ উপাচার্য সহ প্রশাসনের অন্যান্য প্রতিনিধিরা ওখানে থাকতে পারবেন এবং তারা এই আর্থিক ব্যাপারগুলো সহ অন্যান্য বিষয়গুলো তারা পরামর্শ দিবেন এবং তদারকি করতে পারবেন। আমরা বেশ কিছু পদ এখানে সৃষ্টি করতে চাচ্ছি, সেটি হচ্ছে আমাদের প্রস্তাবনা থাকবে, সেগুলো হচ্ছে সহসভাপতির ক্ষেত্রে আমরা চাচ্ছি যে নারী এবং পুরুষ আলাদা সহসভাপতি যেন নির্বাচিত হয়। তৃতীয়ত হচ্ছে আমরা চাচ্ছি যে আমাদের একটা পদ সৃষ্টি করতে, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ, গণতন্ত্র ও অভ্যুত্থান বিষয়ক সম্পাদক, যেটি হচ্ছে আমাদের বর্তমান পদে নেই। আমরা মনে করি যে মুক্তিযুদ্ধ এবং অভ্যুত্থান এবং গণতন্ত্র তিনটা জায়গাকে সমুন্নত রাখার জন্য এই এই জায়গায় একটা পদ সৃষ্টি করা যেতে পারে। আমরা এই জায়গায় সিন্ডিকেট এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন সেগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি। আমরা নির্বাচন কমিশনে পূর্ববর্তী ফেসিবাদের যদি কোনো শিক্ষক জড়িত থাকে এবং পক্ষপাতমূলক দলীয় তার আচার আচরণ থাকে, ফেসিবাদী আচরণ থাকে এবং উনি যদি হচ্ছে শিক্ষার্থীদের বিরুদ্ধে কাজ করে থাকে, এই ধরনের রেকর্ড থাকে, আমরা হচ্ছে এটা কোনোভাবেই মেনে নিব না। আমাদের এই জায়গা থেকে আমরা বিরুদ্ধ মত জানিয়ে রাখলাম। তৃতীয়ত হচ্ছে আমরা নতুন যে পদগুলো সৃষ্টি করার কথা বলছি সেটি তো আছেই, এবং আমরা বলবো যে নির্বাচন কমিশন সহ এবং যে সিন্ডিকেট সদস্য যারা আছেন সেই দিকগুলোতে আমাদের এখনো ফেসিবাদের দোষমুক্ত হয়নি এবং যদি নির্বাচন আমরা করি তাহলে সেই জায়গাগুলোতে আমাদের ফেসিবাদের দোষমুক্ত করা উচিত। এবং পূর্ববর্তী ছাত্রলীগ কর্মী যারা ছিল তাদেরকে একটা নাম ওয়াস্তে বহিষ্কার করা হয়েছে। ছাত্রলীগে যারা জুলাই বিপ্লবে বিরোধিতা করছে তারা কেউ যেন এখানে ভোটার হিসেবে না থাকতে পারে, সেটা আমাদের প্রস্তাবনা থাকবে। তাছাড়া আমাদের আরো কিছু প্রস্তাবনা আছে, সেগুলো আমরা আপনাদেরকে লিখিত আকারে দেওয়ার চেষ্টা করবো। অন্যান্য সবাই যেন কথা বলতে পারে সুযোগ, সেই সুযোগ দেওয়া যায়, এই জন্য আমি অতি অল্প সময় নিচ্ছি। আশা করি বাকিরা কথা বলবেন এবং আমাদের যে অন্যান্য প্রস্তাবনা আছে সেটা আমরা লিখিত আকারে আপনাদের কাছে পৌঁছে দেবো। Thank you.